মধ্যবিত্তের জন্য অন্যতম আকর্ষণীয় বিনিয়োগ উপাদান সঞ্চয়পত্র। এখানে টাকা মার খাওয়ার ঝুঁকি নেই। মাস বা বছর শেষে ভালো মুনাফা পাওয়া যায়। তাই অনেক মধ্যবিত্ত পরিবার সংসার খরচের চাপ কমাতে কিছু টাকা সঞ্চয়পত্র কিনে রাখে। আবার চিকিৎসার খরচের মতো হঠাৎ দুর্যোগেও সঞ্চয়পত্রের বিনিয়োগ বেশ ভালো কাজে লাগে। সন্তানের পড়াশোনার খরচও অনেকে সঞ্চয়পত্রের মুনাফায় চালান। মধ্যবিত্তের কথা চিন্তা করে দশ লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কেনায় বার্ষিক আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র লাগবে না বলে ঘোষণা দিয়েছেন সরকার। অর্থাৎ এখন থেকে দশ লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কেনায় কোনো টিন বা ট্যাক্স সার্টিফিকেট জমা দিতে হবে না। এতে কি কি সুবিধা হলো? দশ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনলে রিটার্ন জমার প্রমাণপত্র লাগবে না। এই ছাড় দেওয়ায় বেশ কিছু সুবিধা পাবেন ক্রেতারা। এগুলো হলো বিনিয়োগের সুযোগ সহজ হবে। এখন অনেক মধ্যবিত্ত যারা হয়তো এখনো রিটার্ন জমা দেননি, তারা সহজেই দশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। করের ঝামেলা ছাড়া নিরাপদ সঞ্চয়ের সুযোগ বাড়ল। অনেকেই রিটার্ন না দেওয়ার ভয়ে বিনিয়োগ করতেন না, এখন সেই ভয় দূর হয়েছে। ফলে নিরাপদ ও লাভজনক বিনিয়োগের প্রতি আগ্রহ বাড়বে। নারীদের জন্য বিশেষ সুবিধা হলো, নারীরা পরিবার সঞ্চয়পত্র কিনেন। অনেক নারী যাদের আয় নিয়মিত নয় বা আয়কর রিটার্ন নেই, তারা এখন সহজে সঞ্চয়পত্র কিনতে পারবেন। ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা বাড়বে। মধ্যবিত্ত পরিবারগুলোর জন্য নির্দিষ্ট আয়ের উৎস হিসেবে সঞ্চয়পত্রের গুরুত্ব আরও বাড়বে। ভবিষ্যতে জরুরি খরচ, শিক্ষা, চিকিৎসা, অবসরকাল মেটাতে এই বিনিয়োগ কার্যকর হবে। কিছুদিন আগে সঞ্চয়পত্রের মুনাফা কমানো হয়, এতে সঞ্চয়পত্র বিমুখ হওয়ার শঙ্কা তৈরি হয়। কিন্তু দশ লক্ষ টাকা পর্যন্ত রিটার্ন জমা প্রমাণপত্রে ছাড় দেওয়া এখন মধ্যবিত্তরা কিছুটা স্বস্তি পাবেন। রিটার্ন জমার ন্যূনতম খরচ, আইনজীবীর সম্মানী, কাগজপত্র জোগাড়ের খরচ ইত্যাদি একদমই নেই বললেই চলে এখন। কত ধরনের সঞ্চয়পত্র আছে বর্তমানে? বর্তমানে চার ধরনের সঞ্চয়পত্র বিক্রি করে থাকে জাতীয় সঞ্চয় অধিদপ্তর। সঞ্চয় অধিদপ্তরের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকগুলো সঞ্চয়পত্র কেনাবেচা করে থাকেন। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো সরকারি ব্যাংকে, জনতা ব্যাংক, সোনালী ব্যাংক, রূপালী, অগ্রণী কিংবা বাংলাদেশ ব্যাংক থেকে সঞ্চয়পত্র কিনতে পারেন। তো এখন আপনি আপনার নিকটস্থ সরকারি ব্যাংকে গিয়ে সঞ্চয়পত্র কিনুন এবং আপনার বিনিয়োগকে সুরক্ষিত রাখুন এবং মাস শেষে বা বছর শেষে মুনাফা লাভ করুন। ধন্যবাদ।